কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা প্রতিটি জনগণ ভোট দিয়ে জেনাকারদেরকে আর ধর্ষকদেরকে সংসদে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? আজকে আমরা আমাদের বাংলার মাটিতে ইনসাফ চাই, নিষ্ঠা চাই, আমরা বিচার চাই না, কিন্তু আল্লাহর দ্রোহীদেরকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষেরা আজকে
আমরা আজান শুনেছি, নামাজের জন্য বিরতি হবে। আজকে আমরা এখানে দুটি কথা বলবার জন্য একত্রিত হয়েছি। জন্মের পর থেকেই গণতান্ত্রিক শাসন আমরা দেখে আসছি। স্বাধীনতা, স্বাধীনতা উত্তর ও পরবর্তী সময়গুলোতে আমরা আমাদের দেশের শাসন ব্যবস্থা দেখেছি। আজকে আমরা চাই আমাদের দেশে ডাকাতি না হোক, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমরা ডাকাতদেরকে সংসদে পাঠিয়েছি।
আমরা চাই আমাদের কন্যা সন্তানেরা ধর্ষিতা না হোক, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা প্রতিটি জনগণ ভোট দিয়ে জেনাকারদেরকে আর ধর্ষকদেরকে সংসদে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? আজকে আমরা আমাদের বাংলার মাটিতে ইনসাফ চাই, নিষ্ঠা চাই, আমরা বিচার চাই না, কিন্তু আল্লাহর দ্রোহীদেরকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষেরা আজকে আমরা চাই আমাদের রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষিত থাকুক। আমরা এই মাটি, এই লাল সবুজ পতাকা ঘেরা এই সবুজ শ্যামলিময় বাংলার, বাংলাদেশের নাগরিক, আমাদের অধিকার আছে, আমাদের চলবার স্বাধীনতা আছে। আমরা এই বাংলার জমিনে বাংলাদেশে নিষ্ঠা, ইনসাফ, দুর্নীতিমুক্ত একজন আল্লাহ ভীরু শাসককে দেখতে চাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যারা প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রবের দ্রোহিতা করে, প্রকাশ্যে আল্লাহর দুশ্মনী করে, তাদেরকে আমরা সংসদে পাঠিয়েছি, বলেন ঠিক কিনা? যারা প্রতিনিয়ত রবের দাসত্ব বাদ দিয়ে প্রতিনিয়ত যদি রবের সঙ্গে দ্রোহিতা করে, তারা জাতির সঙ্গে প্রতারণা করবে, এটাই বাস্তবতা, বলেন ঠিক কিনা? এই জন্য এখন সময় এসেছে, এখন সময় এসেছে একজন আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা পরহেজগার বান্দাকে আমরা দেশের শাসকের স্থানে দিয়ে আমাদের বাংলার জমিনটাকে সব রকমের দুর্নীতিমুক্ত দেখতে চাই, বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, লম্বা কথা, সোনালী যুগের লম্বা সুন্দর কথা, শাহবাজ মাইনের সেই সোনালী যুগের স্বর্ণ খচিত কথা বলবার সময় অল্প বলে আমরা আজকে বলতে পারছি না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।